দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন আপনাদের সকলকে জানাতে চাই ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ময়মনসিংহ টিভির ধারাবাহিক আয়োজন খেলার মাঠে, খেলার মাঠের আজকে ষাটতম পর্ব। এই ষাটতম পর্বে আমরা যুক্ত আছি ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ থেকে যুক্ত আছি প্রিয় মানুষ, প্রিয়জন ফারুক খান পাঠান মহোদয় এর সাথে নিয়ে আমরা এটা আপনাদের বলতে চাই, আর এক ঘন্টা খুব কম সময়, পঞ্চাশ থেকে পঁচপান্ন মিনিট সময় বাকি আছে। দুপুর তিনটায় বাংলাদেশ সময় দুপুর তিনটায় দুবাইয়ের দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় খেলা এবং বাংলাদেশের প্রথম খেলা বাংলাদেশ বনাম ভারতের সাথে এই খেলাটা অনুষ্ঠিত হবে ঠিক দুপুর বাংলাদেশ সময় ঠিক দুপুর তিনটায়। চ্যাম্পিয়ন্স ট্রফির সেই জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম খেলা বাংলাদেশ ভারতের মুখোমুখি হবে। আমরা এই পুরো খেলা নিয়ে, চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে, বাংলাদেশের একাদশ নিয়ে, আমরা সবকিছু নিয়ে আমাদের ক্রিকেট অ্যানালাইসিস ময়মনসিংহের একজন দক্ষ ক্রীড়া সংগঠক এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বাংলাদেশ এই মুহূর্তে যে শর্ট ফরম্যাটের ক্রিকেট সবচেয়ে আলোচিত, ছয় বার, দশ ওভার, পনেরো ওভারের, পঞ্চাশ বল, একশো বলের, এই ধরনের শর্ট ফরম্যাটে যে ক্রিকেটটা সবচেয়ে আলোচিত, সেই শর্ট ফরম্যাট ক্রিকেট যার মাথা থেকে, যার হাত ধরে হয়েছিল সেই এমপিএল, বাংলাদেশের প্রথম একশো বলের টুর্নামেন্ট এমপিএল, সেই এমপিএল এর চেয়ারম্যান আমাদের প্রিয় মানুষ, সাবেক ক্রিকেটার এবং একজন ক্রীড়া সংগঠক জনাব ফারুক খান পাঠান মহোদয় আমাদের সাথে বরাবরের মতো এবারও যুক্ত আছেন। আমরা সরাসরি যেতে চাই ফারুক খান পাঠান মহোদয়ের কাছে। ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ধন্যবাদ এমটিভি রনি তোমাকে। বহু কাঙ্ক্ষিত চ্যাম্পিয়ন্স ট্রফি, এটা বলবো দীর্ঘ কয়েক বছর আমাদের এই চ্যাম্পিয়ন ট্রফি কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, এখানে কোয়ালিফাই করা, কোয়ালিফাইটাই ছিল একটা বড় চ্যালেঞ্জ, বিশাল চ্যালেঞ্জ। শুধু চ্যালেঞ্জ না, আপনার বড় বড় টিম, শ্রীলঙ্কা নেই, ওয়েস্ট ইন্ডিজ নেই, এরকম বড় বড় টিম এই টুর্নামেন্টে নেই। হোয়ারেস লাস্ট যে টুর্নামেন্ট শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ উইন করেছে, হাড্ডাহাড্ডি টিম হয়েছে, লড়াই হয়েছে, মাঝে মাঝে শ্রীলঙ্কা উইন করেছে এবং ওয়েস্ট ইন্ডিজের সাথে লাস্ট সিরিজ সম্ভবত বাংলাদেশ হেরেও ছিল। তারপরেও যে সেই কাঙ্ক্ষিত টুর্নামেন্ট আজকে প্রথম খেলা বাংলাদেশের। আমি সবচেয়ে মিস করবো সাকিবকে। সাকিবকে মিস করবো এই অর্থে, যার সেই তীক্ষ্ণ বুদ্ধি, তীক্ষ্ণ বুদ্ধি এবং তীক্ষ্ণ মেধা দিয়ে এই টুর্নামেন্টে বাংলাদেশ মানে অংশ স্থান করে নিয়েছিল।
আপনি তো নিশ্চয়ই বলতে যাচ্ছেন সেই ম্যানকাট আউটের কথাটি।
ম্যান কাট আউট আসলে পৃথিবীর প্রথম আউট, এটা আসলে পৃথিবীর একটা অংশ, বাংলা পৃথিবীর ক্রিকেটের একটা অংশ হয়ে থাকবে ম্যান কাট আউট। সাকিব যেই অ্যাডভান্টেজটা নিয়েছিল, তার বন্ধুর সাথেই ঘটনাটা করেছিল, তারপরেও সে স্পিয়ার করে নেই দেশের স্বার্থে। দেশ ওই আউটটাই ছিল গুরুত্বপূর্ণ। সে ভালোও খেলেছিল অ্যাজ ওয়েল এজ ওই আউটটাই গুরুত্বপূর্ণ ছিল। ওই আউটটা না না করলে, ওই আউটটা যদি উনি স্পিয়ার করতেন হয়তো স্পোর্টিংলি অ্যাভয়েড করার মতো ছিল, যেটা হয় ক্রিকেটে। বাংলাদেশ টিমের কোনো এক প্লেয়ার এটা করেছে, হ্যাঁ, সে বিশ্বব্যাপী সমাদৃত হয়েছে, প্রশংসিত হয়েছে।
করেছি।
কিন্তু সাকিব নিজেকে খাটো করে, এত বড় মাপের প্লেয়ার, সে ইন্টারন্যাশনাল এত বড় মাপের প্লেয়ার, তারপরেও সেটাকে স্পেয়ার করতে পারে নাই। আমি এই কারণেই ওই সময়টা আমাদের খুব গুরুত্বপূর্ণ, এটা প্রেস্টিজিয়াস টুর্নামেন্ট। এই টুর্নামেন্টটা আমাদেরও বাংলাদেশের জন্য খুব প্রেস্টিজ ছিল। অনেক বড় বড় প্লেয়ার যারা এই এই টুর্নামেন্ট খেলে রিটায়ার করবেন, এখানে আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আর বিষয় হলো আজকে ভারতের সাথে খেলা। ভারত বর্তমান সময়ে সব ফরম্যাটে, সব ফরম্যাট, তিন ফরম্যাটে বিশাল টিম। ওদের ওদের যে প্লেয়ার লিস্টে প্লেয়ার আছে, যারা বেঞ্চে না, যারা স্কোয়াডে চান্স পায়নি, ওরাও অনেক বড় প্লেয়ার। অতএব এই আজকে খেলাটা বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ, কিন্তু কঠিন। প্রতিপক্ষ ওয়ার্ল্ডের one of the best competing team, one of the best.
Faruk ভাই, আমি আপনি চমৎকার করে বলছিলেন আসলে বাংলাদেশ এই মুহূর্তে এমন একটি টিম যে কোনো দলকেই ধরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। ফারুক ভাই, আমরা প্রশ্নে যাওয়ার আগে প্রিয় প্রিয় দর্শক মণ্ডলী যারা যুক্ত হয়েছেন, আপনারা বেশি বেশি লাইভটি শেয়ার করবেন এবং আপনার আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন প্রশ্ন রেখে ফারুক ভাই প্রশ্ন করতে চাই, বাংলাদেশ টসে জিতলে আগে ব্যাটিং করবে না বোলিং করবে? এটি তো আপনারা আমাদেরকে কমেন্টে লিখবেন। বাংলাদেশ টসে জিতলে বা বাংলাদেশ যদি ব্যাটিং এ আমন্ত্রণ পায়, ব্যাটিং করলে কত রান করবে, আর আর টসে জিতলে ব্যাটিং করবে না বোলিং করবে, এই এই প্রশ্ন রাখতে চাই। আর সকল উদ্দেশ্যে জানাতে চাই আমাদের প্রিয় ফারুক ভাই, ফারুক ভাইয়ের আজকে শুভ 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 দিন, ফারুক ভাইয়ের আজকে জন্মদিন। ফারুক ভাই শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে।
Thank you. জন্মদিনের সবাইকে শুভেচ্ছা।
ফারুক ভাই,
কাঙ্ক্ষিত আসলে বেলায় বেলায় অনেক সময় অতিক্রান্ত হয়েছে, তারপরেও আজকে একটা আমার জন্মদিন। এই জন্মদিনে এমটিভির যারা দর্শক, আমার শুভাকাঙ্ক্ষী, আমার বন্ধু, আত্মীয় সবাইকে শুভেচ্ছা।
ফারুক ভাই জন্মদিনটি আমরা রাঙিয়ে দিতে চাই আজকে, জন্মদিন রাঙিয়ে দিতে চাই আজকে জয়ের মাধ্যমে। ফারুক ভাই, আমরা আপনি বলছেন সাকিব, সাকিবের বিকল্প আসলেই হয় না, আমরা ইতিমধ্যেই দেখছি সাকিবের বিকল্প একমাত্র সাকিবই। সাকিবকে তো আমরা মিস করব।
হ্যাঁ, এটা একেবারে আবাল বনিতা বৃদ্ধ যারা ক্রিকেট একেবারে আজকাল কিন্তু ক্রিকেট বোঝার বয়স ক্লাস শ্রেণী নাই। এই রিক্সাওয়ালা থেকে শুরু করে কৃষক থেকে শুরু করে একেবারে আবাল বনিতা বৃদ্ধ থেকে শুরু করে সেই সর্বোচ্চ মানুষটা, দেশের সর্বোচ্চ বরেণ্য বলেন আর বিখ্যাত মানুষটা, সবাই বাংলাদেশে এখন ক্রিকেটটাকে ওন করে। কিন্তু দুঃখের বিষয়, আমরা ক্রিকেটটা ক্রিকেটের যে পর্যায়টা যাওয়ার কথা ছিল আমরা ওই জায়গাটা পৌঁছতে পারিনি। যেখানে আমার আবেগের জায়গা, আমার একটা মানে ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা, আমি অনেক সারাটা দিন স্পেন্ড করে আমি খেলাটা দেখবো, আমি নিজে খেলবো, আমার বাচ্চারা খেলবে। এই গ্রামে গঞ্জে যেখানে মাত্র ধান কাটা হয়েছে, সেই ধানের যে ক্ষেতটা ওইখানটাও মাসে খেলে আমি, এতটা ক্রিকেট ক্রিকেটের ক্রেজটা। এই যে ময়মনসিংহ সার্কিট হাউস মাঠ প্রতিদিন দুইটা তিনটা করে টুর্নামেন্ট হচ্ছে প্রতিদিন, হ্যাঁ, হাজার হাজার ছেলে মেয়ে এখানে অংশগ্রহণ করছে।
প্রতিদিন। আর শুক্রবারে কিন্তু জায়গা পাওয়া যায় না,
আর এটা বলতে গেলে শুক্রবারে তো জায়গা পাওয়াই যাবে না, অনেক আগে থেকে বুকিং দিতে হয়, এই করতে থাক বলে রাখতে হয়, তারপরে জায়গা পাওয়া যায় না, হ্যাঁ যাই হোক, আমার সাকিবকে খুব মিস করবো এই কারণে, সাকিবের মতো প্লেয়ার মানে ক্ষণজন্মা প্লেয়ার, আর আমাদের দেশে তো ক্ষণজন্ম বটেই।
পতাকা দিয়ে রাখে, স্ট্যাম্প দিয়ে রাখে।
আর আরেকজন সাকিব এই দেশে কখন আসবে? হুম, অনেকেই আমরা সাকিবের বিকল্প না কাছাকাছি ভাবতে ভাবছিল ভাবছিলাম যে সাকিবকে কিছুটা তারা কাভারেজ দিবে, কিন্তু তা হচ্ছে না আসলে। মানে একটা হয়তো আরেকটা হয় না। সাকিব যেমন মানে অলমোস্ট টাইম অলমোস্ট টাইম মানে একটা উনিশ, একটা যদি সে পনেরো খেলে আরেকটা বিশ খেলবে, হ্যাঁ, দুটোর মধ্যে একটা থাকবেই, as well as as well as সে অলরাউন্ড পারফরমেন্সটা থাকবে সবসময়।
বোলিং বা ব্যাটিং বা ফিল্ডিং দিয়ে সে কিন্তু সে মাঠে কিন্তু জমায় রাখে
হঠাৎ একটু খারাপ করছে, কিন্তু অলরাউন্ড পারফরমেন্সটা তার একটা কনসিস্টেন্সি ছিল।
সবসময়।
এমন একটা প্লেয়ার তার কি সবসময় ভালো খেলতে, হঠাৎ একটা খারাপ খেলতে পারে, তিন কাঠের খেলা এটা খারাপ হইতে পারে, কিন্তু সাকিবের যে বিষয়টা ওটা মানে ধারাবাহিকতা ছিল, এইটা কিন্তু খুব বড় জিনিস।
ওটা তো হতেই পারে।
তামিম আমার ভালো করে খেলা আছে, কোনো এক সময় এই last couple of months back ও বলছিল মানে অনেকই খেলোয়াড় আসে, হয়তো একদিনে একটা সেঞ্চুরি করলো, পরের দিন আবার ফিফটি করলো, তারপর আসে নাই, হ্যাঁ তারপর আর নাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখেছি এগুলো,
ওইটা কিন্তু সে প্লেয়ারের যে যথার্থ ই হলো না, সে তার যে কন্ট্রিবিউশন ফর the timing, এইটা আসলে ধারাবাহিকভাবে যে খেলবে সেই প্লেয়ার, সেই প্লেয়ার।
সেই প্লেয়ার, ইয়েস।
আমাদের বড় প্লেয়ারগুলো সাকিব, তামিম, তারা ধারাবাহিকভাবে খেলছে। মুশফিকুল মুশফিকুর তারপরে আমাদের রিয়াদ, হ্যাঁ সে তো মানে একেবারেই বাংলাদেশের একজন বড় মাপের খেলোয়াড়।
ফারুক ভাই, আমি আমি এই প্রশ্নে যেতে যাচ্ছিলাম, এই মাঠের প্লেয়ার রিয়াদ, আপনাদের হাত ধরেই বড় হয়েছে রিয়াদ, এই সেই মাহমুদুল্লাহ রিয়াদকে বারবারই দল থেকে বের করে দেওয়ার একটা চেষ্টা চলে সবসময়, কিন্তু সে তার পারফরমেন্সেই সে বারবার ফিরে আসে। আপনি আজকের খেলা এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে কি ধরনের আশা করেন এই মাহমুদুল্লাহ রিয়াদ ময়মনসিংহের গর্ব?
Fantastic, fantastic. আমি সবচেয়ে বড় বিষয় হলো মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু ওই তা একেবারে একেবারে মজ্জাগত বিষয়, সে ওয়ান ডে খেললেও না সরি টি টোয়েন্টি ফর্মেও একটা দুইটা বল দেখবে, হয়তো খেলা আছে তিন চার ওভার, এক দুইটা খেলা দেখবে, এক দুইটা, তারপরে সে তার যথার্থ খেলা যাবে।
টি টোয়েন্টি
আবার আরেকটা বিষয়, মাহমুদুল্লাহ ওয়ান ডেতে সে কিন্তু আনপ্যারালাল, ওয়ানলি the player বাংলাদেশে, মানে একটা সিরিজে দুইটা ব্যাক টু ব্যাক সেঞ্চুরি বাংলাদেশে, এটা আবার কবে হবে আমাদের তাকিয়ে থাকতে হবে।
একদম একদম।
এটা ওয়ার্ল্ড কাপে দুইটা সেঞ্চুরি এবং একটা ভালো পারফরমেন্স দেওয়ার পরে তারপর সে টিমতে বাদ পড়েছে, আবার টিমে আসছে, আবার বাদ পড়ছে। এই যে বাদ পড়া আসা, এই স্ট্রাগলই কিন্তু তার লাইফটা চলে গেছে। সে খেলে টপ অর্ডার খেলে না, মিডল অর্ডার না, সে lower lower middle order খেলে।
lower middle order,
ওইটা ওই জায়গাটা এত শক্তিশালী, এত তার মানে প্রতিটা খেলা তার লাইফটা গেছে চাপের উপর।
চাপ নেই নামতে হয়, চাপের উপর।
তারপরে যে চাপের উপর থেকে যে সেই পারফর্মটা করেছে, এটা আসলে ট্রিমেন্ডাস, ট্রিমেন্ডাস।
একদম
আমি কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ সমাজ যখন কিনা এই কাপল অফ ইয়ার্স ব্যাক সে যখন বাদ পড়বে, বাদ পড়তেছে, তখন ফাইট করছি যে আমি আমি আমার মেধা, আমি যতটুকু ক্রিকেটের মেধা আছে, আমি অনেক বিভিন্ন পর্যায়ে খেলেছি, জেলা পর্যায়ে খেলেছি, ইউথ পর্যায়ে খেলেছি, ক্লাব পর্যায়ে খেলেছি, ঢাকায় খেলেছি, আমার যে মেধা আছে, এই ক্ষুদ্র মেধায় বলছিস মাহমুদুল্লাহ একজন অপরিহার্য প্লেয়ার সবসময়, একেবারে বাদ, সে আরো টিমে আসার কোনো সম্ভাবনাও ছিল না, তারপরে করছি মাহমুদুল্লাহ গুরুত্বপূর্ণ প্লেয়ার।
একদম, ইয়েস ইয়েস ইয়েস। আপনি আপনি আমাদেরকে বলেছেন, বারবার বলেছেন, সম্ভব ছিল না,
মাহমুদুল্লাহ দেওয়ার মতো এখনো তার মেধা আছে, খেলার স্ট্রোক আছে, সবটাই আছে, এবং ওয়ান ডেতে তার বিকল্প তৈরি হয় নাই, ঠিক আছে, মাহমুদুল্লাহ বাদ দিলে একটা বিকল্প তৈরি করতে থাকবে, তো কেউ নাই তার প্যারালালি, তার আশপাশে কেউ নেই।
এবং তার বিকল্প কিন্তু তৈরি হয় নাই, চেষ্টা করছে।
দু একদিন অনেক টনি চলে আসছে, তারা কিন্তু হয়তো দুইটা গেম ভালো ভালো খেলে, ছটা গেম খারাপ খেলে। হুম
ফারুক ভাই, আমরা একটু যদি যেতে চাই, আজকের খেলায় যেতে চাই, সেটা হলো যে ফারুক ভাই, আজকে তৌহিদ হৃদয় বাংলাদেশের ডিপেন্ডেবল প্লেয়ার, তিনি ইনজুরির জন্য খেলতে পারছেন না, হয়তোবা তার জায়গায় জাকির হাসান, জাকির আলী অনিককে নামাচ্ছে।
অনেক
আর একটু আপনার সাথে আমি একটু যুক্ত যুক্ত হতে চাই, সেটা হলো আমাদের কিন্তু পেস অ্যাটাকটা এই মুহূর্তে মোটামুটি যদি আমি বলি বিশ্বের সেরা পেস অ্যাটাক, সেই গতি গতির তারকা নাহিদ রানা, মুস্তাফিজ এবং তাসকিনের তো মানে আপনি যদি বলেন তাসকিনের কিন্তু এই মুহূর্তে আর বিকল্প নাই,
না, তাসকিন তাসকিন আমি বলবো ঠিক বর্তমান সময়ে সে কিন্তু world class player. World class player আর ভালো প্লেয়ার এক কথা না, সে কিন্তু ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার, যে সে যে কোনো খেলার টিমের সাথে খেলার মতো একেবারেই যে তার লেন্থ লেন্থ এবং কাজ থাকতে হবে সবটাই আছে, এবং সে পারফর্ম করে দেখাচ্ছে।
world class. না না, ইয়েস ইয়েস, ওয়ার্ল্ড ক্লাস।
হ্যাঁ, কিন্তু আনফর্চুনেটলি মুস্তাফিজ সেই কাজটা সবসময় করতে মাঝে মাঝে করে, তারপরেও একটা শর্টেজের কারণে সে টিমে থাকবে। আর আরেকটা বিষয় হলো ওই নাহিদ ছেলেটা হলো তার যে ভেরিয়েশন আছে, তার যে খেলার বলের যে ভেরিয়েশন এইটা এবং তার গতি, গতি বলতে সে সবার কাছে এই টুর্নামেন্টে সব প্লেয়ার কাছে নতুন প্লেয়ার, তাকে হিসাব করে খেলতে হবে।
একদম
সে যেহেতু সবাই তার বলটা খেলে ইউজ টু না, অন্য টিমগুলো ইউজ টু না, এই কারণে তাকে দেখে খেলতে হবে। এই কারণে এটা কিন্তু আমাদের ও একটা আমাদের টার্ম কার্ড।
Trump card, yes yes.
হ্যাঁ, সে ভালো করবে।
ইতিমধ্যে সবাই কিন্তু তাকে নিয়ে নার্সিং করা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, নার্সিং করছে, নার্সিং করছে, হ্যাঁ, ক্লাবগুলো টিমগুলো তারা কিনে নিয়ে ই করেছে, হ্যাঁ, অবশ্যই সে ভালো করবে।
ফারুক ভাই, আমরা জানি চারটি খেলা জিতলে, গত বছর বাংলাদেশ ফাইনাল খেলে সেমিফাইনাল খেলেছিল, আর চারটি খেলা যদি বাংলাদেশ যদি আজকে থেকে চারটি খেলা জিতে বাংলাদেশ ফাইনালে যাবে, চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালে যাবে। আর যদি পাঁচ নম্বর খেলাতে জিতে যায় বাংলাদেশ কিন্তু সেই স্বপ্নের চ্যাম্পিয়ন্স ট্রফি, আইসিসির মেগা ইভেন্ট, আর সেই চ্যাম্পিয়ন্স ট্রফির কাপটি ঘরে নিয়ে আসতে হবে। আমি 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 ফারুক ভাই আপনার সে আমি জানি গত বছর তো সেমিফাইনাল খেলেছিল, এবার আপনি কি প্রত্যাশা করেন আজকের খেলা আবার সব মিলিয়ে?
না, গত গত বছরের টিম এবছরের টিম অনেক ফারাক, অনেক নবীন প্লেয়ার আসছে যারা বড় বড় যে ইটা আছে পর্দা খেলে, বড় এগেনস্টে বড় মঞ্চে খেলে অভ্যস্ত না, এটা বড় বিষয়।
বড় মঞ্চে বড় দলের
আর আরেকটা বিষয় যে আমি মানে ব্যাকে যেতে চাই, বিপিএল এ যে খেলা হয়েছে এইটা কিন্তু আপনার মার্ক লাইন না, ওইটা না পঞ্চাশ টি টোয়েন্টি হইলেও ওইটা যে বলের যারা বল যাদের বল ফিস লোকাল বলার বলেন, নিম্নমানের বলার বলেন, আর তারা তো ইন্টারন্যাশনাল যে টপ ক্লাস বলার এখানে আসবে, হ্যাঁ, এই প্ল্যাটফর্মে আসবে ইন্টারন্যাশনাল সবচেয়ে সেরা সেরা বলার আসবে।
না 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 টি টোয়েন্টি পঞ্চাশ ওভার লোকাল বলার সবাই, হ্যাঁ ইন্টারন্যাশনাল মানে না, একদম সব বিশ্বের সব বাঘা বাঘা সেরা সেরা বলার,
আর বিপিএল এ যারা খেলছে এরা কম্পারেটিভলি আর একটু নিচু মানের বলার, ওই বলার খেলে ওই বলার খেলে বাংলাদেশ কিন্তু one twenty one eighty seventy sixty করেছে, হুম, কিন্তু ওইটা সাফিসিয়েন্ট না।
ম্যাক্সিমামই ঘরোয়া আর যেগুলো আছে
এইটা এই মঞ্চ এই বলার মানে এই এখানে যে বলার থাকবে, বিশেষ করে ইন্ডিয়ান বলাররা, ওরা বোলিং অ্যাটাক ওয়ার্ল্ডের সেরা। আগে একটু স্পিনে কেউ ছিল, বুমরার রিপ্লেস যে আছে সিরাজ, সিরাজ অত্যন্ত মূল্যবান প্লেয়ার এবং তার বলের কাজ, সে লাস্ট যে টুর্নামেন্টটা খেলেছে সে, সেটাতে ম্যান অফ the series মানে সেরা উইকেট টেকার হয়েছে।
বুমরা না খেললেও সেই সেই সিরাজ টিরাজ এরা কিন্তু মারাত্মক মারাত্মক। হ্যাঁ হ্যাঁ নিউজিল্যান্ডে
দুইটা দুইটা ম্যাচ না খেলার পর সেরা উইকেট টেকার হয়েছে, কিন্তু সে ইঞ্জুরির কারণে বাদ পড়ে গেছিল। কিন্তু ভারতে এমন অবস্থা, সিরাজ যে ঢুকবে জায়গাটা পাচ্ছিল না, বুমরাই সেই ইঞ্জুরির কারণে জায়গা করে দিল, এখন সে আবার সে জায়গা নিয়ে নিবে, সেও গুরুত্বপূর্ণ প্লেয়ার।
জায়গা পাচ্ছিল না, জায়গাটা করে দিল
তাই লাইন ল্যান্ড মানে একেবারে ক্লাস।
একদম।
হ্যাঁ, আর বাংলাদেশের অবশ্যই নাহিদের উপর আমরা ভরসা করব। আর স্পিনটা অ্যাটাকটা আমাদের যেটা আছে, মানে আমরা
মেরাজ ভালো, আমাদের রিশাদ বিশ্বমানের, এবার রিশাদের রিশাদের দিকেও টাকা তাকিয়ে থাকবে পুরো বিশ্ব।
না না রিশাদ।
তাকায় থাকলে সে বড় যে মঞ্চ আছে, বড় মঞ্চের সে ওইভাবে কতটুকু পারফর্ম করবে এটা আসলে দেখার বিষয় আছে।
দেখার বিষয়
না, তবুও আশা করবো বাংলাদেশ যদি তিনশো প্লাস করে, তিনশো প্লাস করে, তিনশো প্লাস করলে হবে না, সোয়া তিনশো করতে হবে মিনিমাম, তাহলে ফাইট হবে।
ওই ভাই সেই কথাটি আমরা বলতে চাই, কিছুক্ষণের মাঝখানে টস হবে, টসে জিতে বাংলাদেশে কি করা উচিত সেই দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে?
দুবাইটা আমি ক্লিক মেমোরিতে আনতে পারছি না, দুবাই কি ফিল্ডিং কাল
গতকালকে কিন্তু আমরা দেখেছি প্রথম খেলায় তিনশো বিশ প্লাস হয়েছে।
হুম, তাহলে বাংলাদেশ তো ব্যাট নিবে, ব্যাট নিলে ব্যাট নিলে ব্যাট নিলে তিনশো সোয়া তিনশো করতে হবে, তিনশো প্লাস না পাঁচ দশ সোয়া তিনশো করতে হবে।
তাহলে ব্যাট নিলে তো যেটি বলছিলেন,
কারণ ব্যাটিং লাইন অনেক বড় ব্যাটিং লাইন আপ, হ্যাঁ হ্যাঁ অনেক প্লেয়ার আছে, হ্যাঁ এই কারণে ইন্ডিয়া অনেক বড় লাইন আপ, আমাদের সোয়া তিনশো করতে হবে, তাহলে খেলাটা আপনার আমরা কম্পিটিশন করতে পারব।
কারণ ইন্ডিয়ার যে ব্যাটিং লাইন আপ, সেই রোহিত কোহলি আবার আবার কে এল রাহুলকে নিয়েছে নতুন করে। ভাই একটু জানি সবার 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 কাছ থেকে জানতেও চাই, আপনারাও জানতে চাই, সেটা সেটা হচ্ছে বাংলাদেশ যদি বোলিং এ আসে কত রানে থামালে বাংলাদেশের জন্য ভালো হবে?
বোলিংটা আসলে ফিফটি ওভার্সের খেলা, ফিফটি ওভার্সের কমপক্ষে ছটা সাতটা বলার ইউজ করতে হবে। আমাদের যেই বলার যারা আছে হয়তো পাঁচটা বলার পর্যন্ত ঠিক আছে, পাঁচটা বলার পরে যে যারা আসবে তারা আর কি ওই ব্যাকআপ হিসাবে আসবে, কিন্তু এই ফিফটি ওভার্সের লাস্ট টেন আওয়ার্সটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, ওদের যদি মানে হাতে উইকেট থাকে, ওরা ইয়ে প্রথম যে টেন আওয়ার্স ওইটাও খেলবে, প্লাস লাস্ট টেন আওয়ার্সে খেলবে, এইটা কিন্তু ওরা বড় স্কোর করে ফেলবে। ওইটা ইয়ের মতো মানে ঠেকানোর মতো প্লেয়ার বাংলাদেশে আছে। যখন এই মঞ্চে প্রথম একটা টুর্নামেন্টে ওরা কি করে আসলে এটা মানে বলা মুশকিল যে আসলে কি করবে।
ফার্স্ট খেলা, কারণ পাকিস্তান কিন্তু কালকে ধরাশয়ী হয়ে গেছে,
না, পাকিস্তান তো কালকে আমি দেখ আমি কালকে অল্প কয়েক ওভার, এক এক ওভার দুই খেলা দেখলাম, পাকিস্তানের ব্যাটিংয়ের যে মানে খুবই একেবারে একেবারে ডিসঅ্যাপয়েন্টিং, দশ ওভার বিশ রান বাইশ রান, এইটা আসলে একটা মানে খুবই ইয়ের বিষয়।
দুরবস্থা।
তারপরেও কিন্তু তারা দুশো ষাট করে ফেলছে এত চাপে পড়ে।
হ্যাঁ, তাদের কিন্তু তাদের সেকেন্ড হাইস্ট স্কোর কিন্তু তাদের বলার ফার্স্ট বলার যেটি রংপুর রাইডার্সে খেলে গিয়েছিল খুশদিল শাহ।
এই তো আমি বললাম না আপনার ও ও খুশদিল যখন বাংলাদেশে খেলছে থেকে কিন্তু প্লেয়াররা যথেষ্ট তাকে অ্যাটাক করে খেলছে এবং রানও পাইছে।
হ্যাঁ হ্যাঁ জানো
হ্যাঁ, তাকে তো আমরা মাপ কাটতে পারবো না, তার চেয়ে ওর থেকে বড় ওর প্লেয়ার আছে, হ্যাঁ, that's why এটা আর এই প্ল্যাটফর্মটা অন্যরকম প্ল্যাটফর্ম, এটা মানে অন্য মঞ্চ, আটটা টিম, এটা একেবারে নির্যাস নির্যাস করা দল।
না না না, অনেক বড় বড় প্লেয়ার আছে, বিশ্বের সেরা আটটা টিম।
আমরা চাইবো যে আমরা বাংলাদেশি যারা আছে দর্শকরা।
দর্শকদের উদ্দেশ্যে আপনি শেষ কথা।
কি বলবেন?
দর্শক, আমি দর্শক হিসেবে বলবো এবং একটু খেলা ধারণা আছে হিসেবে বলবো যে বাংলাদেশ টিম তাদের সেরাটা দেখি, আমরা খেলা দেখতে চাই, ভালো খেলা দেখব।
অনেক অনেক
হারা জিতা পরের বিষয়, আমরা ভালো খেলা দেখব। আমরা জিতলেও বাংলাদেশ, হারলেও বাংলাদেশ। আমরা চাইবো যে যদি খারাপও রেজাল্ট করে যেন আমরা বলতে পারি না আমরা একটা গেম খেলেছি, আমরা এটাই লড়াই করে আমরা খেলতে চাই।
মানে লড়াই করে লড়াই অনেক অনেক
হ্যাঁ, সবাই ভালো করবে এই প্রত্যাশা রইল। আর বিশেষ করে যারা দর্শক আছেন, হ্যাঁ অবশ্যই সাপোর্ট দিবেন দেশকে, সেই প্রত্যাশা রাখছি। ধন্যবাদ রনি এবং ময়মনসিংহ টিভি। আপনার আমরা চাইবো একটা চমৎকার খেলা দেখতে।
ফারুক ভাইয়ের কথা সত্য ধরে বলতে চাই, লড়াকু মনোভাব নিয়ে বাংলাদেশ টিম টাইগার্স মাঠে নামুক এবং লড়াকু মনোভাব নিয়েই তারা খেলুক। খেলায় হার জিত থাকবেই। প্রথম খেলা ভারতের সাথে, বাংলা যদি বাংলা যদি ভালো খেলে জিতে যায় বাংলাদেশের জন্য অনেক পরবর্তীতে সহজ হবে, সেমিফাইনালে ওঠার জন্য সহজ হবে। আমরা চাই, বাংলাদেশ চাই, বাংলাদেশ বীরের জাতি সবসময় চায় জয় আনতে। অবশ্যই বাংলাদেশ জিতবে। আর যদি আঠারো কোটি মানুষ বা বিশেষ সকল বাংলাদেশি মানুষ যারা আছে তারা যদি সাপোর্ট করে অবশ্যই বাংলাদেশ জয়ের মুখ দেখবে। আপনারা সব সময় ফারুক ভাইয়ের কথা সত্য ধরে আবার বলতে চাই, আপনারা সব সময় টিম টাইগার্সের পাশে থাকুন, বাংলাদেশ ক্রিকেট দলের পাশে থাকুন। যে কথাটি সবসময় বলি সেটা বলে শেষ করতে চাই। আহ মাহমুদুল্লাহ যখন ছয় মারে তখন আমরা হেসে উঠি, আবার আবার মুস্তাফিজ নাহিদ রানা যখন উইকেট পায় তখন আমরা উল্লাস করি। সেরকম সেরকম আরেকটি উল্লাস আজকে হবে। সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভারত বাংলাদেশ, বাংলাদেশ ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম খেলা দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে আমি রনি রাসেল এবং প্রিয় ফারুক ভাইয়ের কাছ থেকে বিদায় নিতে চাই। ফারুক ভাই, আরো একবার শুভ জন্মদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
Thank you.
অবশ্যই ময়মনসিংহ টিভি ময়মনসিংহ টিভির সঙ্গে থাকবেন এবং অবশ্যই বাংলাদেশ ক্রিকেট দলের সঙ্গে থাকবেন। সকলের জন্য শুভকামনা।